Hello, শ্রীচক্রে সকলকে স্বাগত। তো আমার টেবিলটা তোমরা অনেক দিন পর দেখলে, কারণ বুঝতেই পারছো আমি অনেক দিন পর বাড়িতে আছি। যেখানে থাকি, যেরকম অবস্থায় থাকি আমি তোমাদের রিডিং দেওয়ার চেষ্টা করি। আজ অনেক দিন পর বাড়িতে আছি, সেই জন্য আবার পুরনো স্টাইলে আমার টেবিল নিয়ে, হাত দুটো নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। ওকে, এটাই আশা রাখি আমি। লাইফে যাই হোক না কেন ভালো থাকতে হয় আমাদের, তাই না? সো চলো শুরু করব আজকে রিডিং। কেমন আছো তোমরা দেখি আগে, কেমন আছো এই মুহূর্তে সেটা দেখব। ওকে, ফার্স্ট বলবো এটাই, যারা এখনও অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দেখো, কারণ আমার এনার্জি কানেক্ট হয় আমার সাবস্ক্রাইবারদের সাথে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো আমার চ্যানেল তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা পার্সোনাল রিডিং চাইছো ডিসক্রিপশান বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বারটা চেঞ্জ হয়েছে তো নাম্বারটা একটু সেভ করে নিও। অ্যান্ড প্লিজ কল করবে না, কল করা নিষেধ, ওকে, বারবার বলছি, WhatsApp করবে, ওকে? চলো, আমার সাবস্ক্রাইবারদের কারেন্ট এনার্জি কি লাভ লাইফে, চলো দেখিনি। ওকে, সো ইয়া আজকে পাইল রিডিং হচ্ছে, দুটো পাইল এখানে আমি নেব, ঠিক আছে? ওকে, চলো চুজ করে নাও। দুটো চুড়ি দেওয়া আছে, রেড অ্যান্ড ব্ল্যাক। সো যেটার দিকে মন চাইছে, যেটাতে মনে হচ্ছে তোমার অ্যান্সার আছে, সেই পাইলটা চুজ করে নাও, দেন আমি রিডিংয়ে যাবো। ওকে, সো চলো এটা সরালাম আমি, দেখা যাক এইটা তোমরা যারা রেড চুড়ি চুজ করেছো তোমাদের রিডিং। ওকে, সো আজকে যাদের সাথে আমার এনার্জি কানেক্ট হচ্ছে এরা স্টেবিলিটি চাইছে, এরা কমিটমেন্ট চাইছে, এরা এমন একটা পজিশনে এসে গেছে যে আর সেই ভেঙে পড়াটা কোথাও নেই, নিজেকে একটা সামলে নেওয়া কোথাও একটা এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি, নিজেকে সামলেছো। কিন্তু ভাই এইবার এত কিছু ঘটে যাওয়ার পর, এত ভেঙে টুকরো হয়ে যাওয়ার পর নতুন করে কিন্তু আমি দেখতে পাচ্ছি না যে তোমরা কোনোভাবেই কোনো কিছুর সাথে কম্প্রোমাইজ করতে চাইছো বলে। এইখানে আজকে যাদের এনার্জি কানেক্ট হচ্ছে, তোমরা কোনোভাবেই আর কম্প্রোমাইজ করতে রাজি নও। তোমরা চাইছো যে এরপর যেটা হবে সেটা স্টেবল হবে, সেটা খুব অফিসিয়ালি হবে, সেটা মানে ধরো এটা love life, obviously love life, তো তোমরা কমিটমেন্ট চাইছো, তোমরা বিয়ে চাইছো, তোমরা রেজিস্ট্রি চাইছো, তোমরা সেফটি চাইছো, সিকিউরিটি চাইছো। এখানে আমি ডগটা দেখতে পাচ্ছ, তো আমাদের ডগ কি বলে, একটা লয়াল আমাদের ফ্রেন্ড, ঠিক আছে? সো তোমরা এটা চাইছো কোথাও একটা যে এ আমার সাথে খুব সেই জিনিসটা আমি পাবো, সেই কেয়ারটা পাবো, যেভাবে আমাদের একটা কুকুর বাড়িতে থাকলে যেভাবে আমাদের একটা সেফটি দেয়, সিকিউরিটি দেয়, যে আমরা নিশ্চিন্ত যে এই বাড়িতে চুরি হবে না। সো সেই জায়গাটা কোথাও তোমরা একটা খুঁজছো, কোথাও একটা স্টেবিলিটি খুঁজছো। এখানে আমি টাকা দেখতে পাচ্ছি, তো মেয়ে হও ছেলে হও বোধ, একটা জায়গাটা স্টেবল জায়গা। সবার ক্ষেত্রে টাকা হবে না, সবার সবাই নিজের করে নিয়ে নিও না। অনেকে চাইছো, মেয়েরা অনেকে দেখছো যারা একটা স্টেবল জায়গা চাইছো নিজের জন্য, যে অনেক তো হলো, এবার একটা একটা স্টেবিলিটি, একটা কমিটমেন্ট আমার চাই। অনেক ছেলেরা যারা অনেকে দেখছো বা অনেক বোথ, আমি জেন্ডারে যাচ্ছি না, বোথ এরকমও বলবো যে কেউ কেউ চাইছো যে একটা নাম হোক সম্পর্কের, আমি একটা আর্থ এলিমেন্ট পয়সাটা, তো সেই দিক থেকে তোমরা একটা নাম চাইছো সম্পর্কের, কোথাও চাইছো যে একটা অফিসিয়াল ব্যাপার হোক, একটা ক্যাজুয়ালি যে যে জায়গাটা এতদিন ছিল সেইটা থেকে কোথাও একটা তোমরা কিন্তু বেরোতে চাইছো এবারে। ওকে, সো এরপর আমি আগে যাব রিডিংয়ে। চলো তো এই ডেকটা থেকে দেখব কি হচ্ছে তোমাদের লাইফে, কি ঘটছে। আচ্ছা, এটা পড়লো, এটা নেব, এটা এই কারণে নেব কারণ আমার মনে হলো খুব সিমিলারিটি এনার্জিটা। এখানে যে এনার্জিটা আমি এখানে পাচ্ছি সেটা হচ্ছে একটা অফার, কোথাও একটা ছোট্ট অফার কিন্তু তোমার কাছে আসছে, হয়তো অনেকের বলবো চলে এসেছে কিন্তু তুমি বিলিভ করতে পারছো না, কোথাও এই ট্রাস্ট ইস্যু একটা হচ্ছে কোথাও একটা। আমি এখানে চোখ দেখছি একটা, আমাদের চোখই কিন্তু আমাদের মনের আয়না হয়। সো এই এই চোখে কিন্তু তুমি বিশ্বাস করতে পারছো না আর, কারণ অনেক কিছু তোমার সাথে ঘটে গেছে। এই অফারটা যাদের লাইফে এসে গেছে তারা এখনও অবধি সেইখানে যাবে কি না যাবে না বিশ্বাস করতে পারছো না। অনেকের ক্ষেত্রে বলবো একটা অফার কিন্তু তোমার লাইফে চলে আসছে, কিন্তু তোমরা অনেকেই আছো যারা এই অফারটাকে একসেপ্ট করবে কি করবে না বুঝতে পারবে না, ঠিক আছে, যখন অফারটা তোমার কাছে আসবে। কারণ তোমার এখানে আমি ট্রাস্ট ইস্যু কিছু দেখতে পাচ্ছি। ইয়া, তোমার সাথে এইবারে কিন্তু কেউ আসছে যে তোমার সাথে জাস্টিস করবে, ঠিক আছে, একটা অফার নিয়ে আসছে যে তোমার সাথে ভীষণ ভুলভাল কাজকর্ম করে গেছে, সেইগুলোকে ঠিকঠাক করতে কিন্তু সে আসবে। এবার হাতে তলোয়ার দেখছি, তো লড়াই কোথাও করতে হচ্ছে তোমাদের দুজনেই কারুকে, সেই কোথাও মানে প্রতিকূলতা আছে, ইয়েস প্রতিকূলতা আছে, সেটাকে তলোয়ার দিয়ে কাটতে কাটতে কিন্তু এই ব্যক্তি সামনে এগোবে এবং তোমার কাছে একটা অফার নিয়ে কিন্তু চলে আসছে এখানে। ওকে, কোথাও একটা সত্য আমি এখানে দেখতে পাচ্ছি, সত্য প্রকাশ হচ্ছে, ঠিক আছে, ভীষণভাবে এটা আমার মনে হচ্ছে যে কিছু সত্যতা আছে যেটা কিন্তু তোমার কাছে অজানা এখনো অবধি, এখনো অবধি তোমার কাছে সত্য কিন্তু অজানা। ওকে, দেখো কি এখানে কিং অফ পেন্টাকলস ছিল, এখানে কুইন অফ পেন্টাকলস এসে গেছে দ্বিতীয় ডেক থেকে। তো তোমরা সোলমেট হতে পারো, ভীষণ ম্যাচ। তো তোমাদের কাপলটা না ভীষণ মানে কি বলবো ম্যাচিং, দুজন দুজনের না সোল সোল লেভেলে ম্যাচিং, ঠিক আছে, মানে তোমরা কোথাও না কানেক্টেড ভীষণভাবে। এখানে king and queen of pentacles মানে একটা জড়ি, একটা আমাদের থ্রি ডি লেভেলে যেটাকে বলা হচ্ছে I think রাজযোটক, যাদের সমস্ত গুণগুলো মিলে যায়, যারা খুব একরকম হয়, এরকম একটা জড়ি। আমি জানি না কাদের সাথে কানেক্ট হচ্ছে আমার এনার্জি, বাট তোমরা দুজনে না ভীষণভাবে তোমাদের খুব মিল, ঠিক আছে। আজকে যাদের সাথে আমার কানেক্ট হচ্ছে দুজনের খুব মিল, এরম নয় যে ও তোমার বিপরীত, ভীষণ মিল অনেক কিছু, মানে চয়েসেস বলো, তোমাদের লাইফস্টাইল বলো, তোমাদের চিন্তা ভাবনাগুলো, তোমাদের পছন্দগুলো অনেকটা মিল, অনেকটা মিল। ওকে ওকে এই এই ব্যক্তি না, তো আমি এটা দেখতে পাচ্ছি এই ব্যক্তি না কোথাও একটা বাঁধতে চায়নি, কোথাও একটা কমিটমেন্ট দিতে চায়নি। এমন নয় যে তোমাকে ভালোবাসতো না, যেই হোক ছেলে মেয়ে যেই হোক বোধ ভালোবাসতো না এমনটা নয়, কিন্তু ভালোবাসে যে সে, সেটা তুমি জানতে খুব ভালো করে, কিন্তু কমিটমেন্ট দিতে চায়নি, কোথাও একটা নিজেকে বন্ধনে বাঁধতে চায়নি, মানে অফিসিয়াল একটা যে নাম সম্পর্কে সেটা দেওয়া ছাড়া বাকি সব কিছু কিন্তু করেছে, ভালোবেসেছে, কেয়ার করেছে, সবটা করেছে, কিন্তু নাম দেয়নি কোথাও একটা। কিন্তু সে এইবার সে জাস্টিস করছে, এইবার সে একটা সম্পর্কের। উফ wow, Ace of Pentacle, Ace of Cup. এই সম্পর্কটা নতুন করে শুরু হচ্ছে এবং এই যে শুরু হচ্ছে এটা কিন্তু একটা পুরনো সম্পর্ক নতুন শুরু হয়েছে বলে তোমরা বুঝতে পারবে না, একেবারে নতুন রূপে নতুনভাবে শুরু হবে। এই মানুষটার নতুন কিছু দিক তোমার সামনে, মানে তোমার চোখ এখানে খুলছে, দেখো আমি দেখতে পাচ্ছি, মানে তোমার এই মানুষটার অনেক কিছু আছে যেগুলো তোমার কাছে কিন্তু অজানা। ইয়েস, অনেকে অনেক বছর ধরে চেনো, অনেকে অনেক মাস ধরে চেনো, অনেকে বা খুব খুব একটা বেশি দিনের রিলেশনশিপ না হতে পারে, কিন্তু এই মানুষটার এমন কিছু দিক আছে যেটা তোমার কাছে অজানা এখনও। সেই দিকটায় তোমার চোখ খুলছে, সেই দিকটা তোমার কাছে মানে ও আত্মপ্রকাশ করছে একটা। আর এই রিলেশনটা খুব লং, দেখো এখানে লেখাই রয়েছে long life, so long lasting relationship হতে চলেছে। দু রকম মানে দু দিক দিয়ে তোমাদের শুরু হচ্ছে, মানে ইয়েস ভালোবাসা যেমন শুরু হচ্ছে তেমন একটা স্টেবল জায়গাও কিন্তু তোমরা পাচ্ছ, ভালোবাসার নাম পাচ্ছ। ওয়াও, ওকে, তোমার কাছে চয়েস আছে, এই মুহূর্তে চয়েস আছে, ঠিক আছে। তোমার লাইফে কিন্তু প্রচুর আসছে অপশান, এই মুহূর্তে যদি নাও আসে আসতে চলেছে প্রচুর অপশান। এবং এখানে তোমাকে দেখো যেটা বলা হচ্ছে যে তোমার কাছে যে এই যে ব্যক্তি, পুরনো ব্যক্তি যে আসছে, এর কোথাও ট্রুথটা তোমার কাছে উন্মোচন হচ্ছে, তুমি দেখতে পাচ্ছ ট্রুথটা, সত্যটা। একে ট্রাস্ট করতে তোমার একটু প্রবলেম হবে প্রথম প্রথম, কিন্তু তোমার কাছে নতুন কোনো অপশান থাকতে পারে। তুমি ভাবছো কোথায় যাব, কোন দিকে যাব, এটা কিন্তু তোমার লাইফে একটা ডিসিশান, যা একটা ডিসিশান আসছে, বড় সড়ো নিতে হবে, কোন দিকে যাব। ওকে, দুজনেই কমিটমেন্ট দেবে, দুজনেই দুটো অফার নিয়ে আসবে। এখন এস অফ পেন্টিকালস চুজ করবে না এস অফ কাপস চুজ করবে, তোমার হাতে সেটা একটা বড় বড় সড়ো ডিসিশন তোমাকে নিতে হবে, ঠিক আছে? Wow wow, just wow. এখানে প্রচুর মানে মনের কথা না প্রচুর শেয়ার হচ্ছে, প্রচুর শেয়ার হচ্ছে, যে কথাগুলো এতদিন আটকে ছিল সেগুলো শেয়ার হচ্ছে। দেখো থ্রি অফ সর্ডস, ভীষণ একটা কষ্টতে আছে এই মানুষটাও। ওকে, দেখো টেন অফ কাপসও বেরিয়ে গেল, তোমাদের ভিক্টরি বলতে পারো, পিস বলতে পারো, ফ্যামিলি লাইফ বলতে পারো। ওয়াও, ফোর অফ ওয়ান্স, এটাও বিয়ের কার্ড, দুটো পরপর বিয়ের card, four of wands.
রিকনসিলেশন হচ্ছে, কোথাও একটা পুনরায় তোমরা এক হচ্ছ, এক জায়গায় হচ্ছ, সেলিব্রেট করছো ভীষণভাবে। ওকে, এই কার্ডটা দেখো, থ্রি অফ সোর্স। তো তোমার পার্সন এ না ভীষণ কোনো জায়গা থেকে কষ্ট পাচ্ছে এই মুহূর্তে, হয়তো তোমার কোনো ডিসিশানে কষ্ট পাচ্ছে, হয়তো তুমি এমন কোনো ডিসিশান নিয়েছো তার জন্য কিন্তু খুব কষ্টে আছে এবং ভীষণভাবে রিগ্রেট দেখছি ওর মধ্যে, একটা চোখে জলও দেখছি কোথাও একটা আমি। সো ইয়া রিগ্রেট করছে ওর নিজের কর্মে, কোথাও রিগ্রেট করছে যে আর হলো না, এবার বোধহয় আমি হারিয়ে ফেললাম। তো এরকম একটা এনার্জি কিন্তু আমি এখানে পাচ্ছি। সিক্স অফ কাপসের কার্ড রয়েছে এখানে, ভীষণ মিস করছে তোমাকে ভীষণভাবে। কে সো আশা করি বুঝতে পারছো তোমাদের এনার্জি কোন দিকে যাচ্ছে। তো দেখবো এই মানুষটার নেক্সট স্টেপ কী হতে চলেছে। যদিও বুঝতে পারছি এনার্জি, তোমরাও বুঝতে পারছো খুব সুন্দর করে, তাও আরেকবার দেখে নেব নেক্সট অ্যাকশন কি হতে চলেছে। Wow, three of cups, so celebrate করছে কোথাও একটা রিকনসিলেশনের কার্ড এটা, কোথাও একটা কি বলবো জিনিসপত্র নিজের হাতে নিজের কন্ট্রোলে নিয়েছে, যেটা হয়তো ছেড়ে রেখেছিল, যেটা হয়তো অন্য কারোর ইশারায় চলছিল, যেটা হয়তো পরিস্থিতির ওপর ছেড়ে দিয়েছিল, ভবিষ্যতের ওপর ছেড়ে দিয়েছিল, সেই জিনিসটা কোথাও একটা কিন্তু ও নিজের হাতে নিচ্ছে এবং এগোচ্ছে। জিনিসটা না যা সিচুয়েশান এই মুহূর্তে হয়ে আছে সেটা আমি নেক্সট লেভেলে যেতে দেখছি। Three of cups is very positive card. এটা প্রেমের নেক্সট লেভেলকে বোঝায়, প্রেমের একটা সেলিব্রেশনকে বোঝায়। তো তোমরা মিটিং, কোথাও একটা মিটিংকেও বোঝায়, তো তোমাদের মিট হচ্ছে, ঠিক আছে। নেক্সট অ্যাকশান এটা ওর বেরোনো মানে তোমাদের মিটিং হচ্ছে, তোমাদের দেখা হচ্ছে, সেটা কথা মানে I mean ফোনে হতে পারে, ভিডিও কলে হতে পারে, সামনাসামনি হতে পারে, বাট একটাই কথা হচ্ছে, একটা মিটিং হচ্ছে তোমাদের, ঠিক আছে। কে সো চলো আজকে যদি থাক, নেক্সট পাইলে যাবো। অলরাইট, তো যারা এই ব্ল্যাক চুড়িটা চয়েস করেছিলে তোমাদের, okay, four of cups. So তোমাদের এনার্জি আমি যেটা দেখতে পাচ্ছি এখানে পাইল টু, এমন নয় যে তোমাদের লাইফে অপশান নেই, এমন নয় যে তুমি তোমার লাইফে এই মুহূর্তে কিচ্ছু নেই, সব ফাঁকা, এরকম না। অনেক কিছু রয়েছে, অনেক কিছু রয়েছে। মানে তোমার সামনে এখানে রেনবো আমি দেখতে পাচ্ছি। সো ইয়া কার্ডের রেনবো রয়েছে, তো খুশি আছে, খুশি যাকে বলে তোমার চারপাশে কিন্তু আছে, কিন্তু তুমি সেটা দেখেও দেখছো না, কারণ তোমার কাছে এই মুহূর্তে যে খুশির মানেটাই যে সে নেই তোমার কাছে।
ঠিক আছে? আর সেই কারণেই হয়তো তোমার কোনো কিছুই আর খুশি বলে মনে হচ্ছে না। তোমার লাইফে যেগুলো এক্সিস্ট করছে, যেগুলো রয়েছে, সেগুলো কিছুই তোমার খুশির কারণ না, যদিও তোমার কাছে ভরপুর রয়েছে, ঠিক আছে? ভরপুর রয়েছে, আমি বলছি, তোমরা নিজেরাই বুঝতে পারছো না, ঠিক আছে? এই যে আমাদের চোখ আছে, আমরা দেখতে পাচ্ছি, যতক্ষণ আমরা অন্ধ হই ততক্ষণ বুঝতে পারি না যে চোখটা ছিল আমরা কি কি দেখতে পেতাম, মানে এটাতে কি উপকার হতো। দাঁত আমাদের কাছে আছে, বাট যতক্ষণ আমরা ফোকলা হচ্ছি না ততক্ষণ বুঝতেই পারছি না যে আরে দাঁতটা ছিল আমাদের কতটা কাজে লাগতো, ঠিক আছে? তখন যখন কড়াইটা ভাঙতে পারবো না, দাঁত দিয়ে চিবোতে পারবো না, বাদামটা খেতে পারবো না, তখন মনে হবে আরে কি হলো। সো এই তোমার এনার্জি এই মুহূর্তে এই হয়ে রয়েছে, তুমি ভীষণভাবে মায়ুস হয়ে গেছো, ভীষণভাবে হতাশ হয়ে গেছো। তোমার লাইফে অনেক কিছু রয়েছে কিন্তু কিছু নেই মনে হচ্ছে, কারণ তোমার সেই সবচেয়ে প্রিয় জিনিসটা তোমার কাছে এই মুহূর্তে নেই, আর তুমি সমস্ত তোমার এনার্জি কিন্তু সেই দিকে ঢেলে দিচ্ছ, কোথাও একটা সেই দিকে তাকিয়ে আছো। যদিও তোমাকে ইউনিভার্স কিন্তু এখানে দেখো ইশারা করছে অন্য কিছু, তোমাকে দিচ্ছে ভরপুর যে সব কিছু ঠিক হয়ে যাবে, তুমি এখন এটাতে কনসেন্ট্রেট করো, কিন্তু তুমি করছো না, তুমি অন্যদিকে তাকিয়ে আছো, তুমি ভীষণ মায়ুস। তো যাদের এনার্জি এরকম, আজকে পাইল টু রিডিংটা তাদের সাথে ম্যাচ করবে যে তোমার কিছুই ভালো লাগছে না, তোমার কোনো খুশি যে সাবজেক্টগুলো সেগুলোতে তুমি পার্টিসিপেট করতে তোমার ইচ্ছা করছে না, তোমার কোথাও যেতে ইচ্ছা করছে না, তোমার এমনকি তোমার আশেপাশে তোমার বন্ধুরা মজা করছে, তোমার কুলিকরা মজা করছে, তোমার আশেপাশে তোমার সবাই একটা খুশির মেজাজে আছে, এত কিছু সেলিব্রেশনের এরকম এই মান্থগুলোই তো আমাদের সেলিব্রেশন, এই ডিসেম্বর জানুয়ারি অক্টোবর থেকে শুরু হয় আমাদের, পরপর পরপর সেলিব্রেট হয়, সামনে আরও আরও অনেক কিছু আসছে, বাট তোমার সেই দিক সেই সবেতে মনটা নেই। তুমি আছো, তুমি পার্টিসিপেটও করছো, কিন্তু তোমার মনটা নেই। অনেকে হয়তো তোমাকে বলেও ফেলছে যে তুই কোথায় আছিস, তুই কোথায় ডুবে আছিস, তোর মনটা কোথায় আছে। সো ইয়া, তোমাদের এনার্জি এই, দেখা যাক, মানে সেলিব্রেট করেও তোমার মন, তুমি তোমার শরীরটা সেলিব্রেট করছে, বাট তোমার মন সেই সেলিব্রেশনে কোনো রকম অংশ নিচ্ছে না। দেখা যাক তোমাদের জন্য। ওকে ভাই, এই মুহূর্তে কোথাও একটা আমি বলবো এখানে এমন একজন ব্যক্তি রয়েছে, এমন এক মহিলার এফেক্ট রয়েছে এই কন্ডিশনে, যে কিন্তু প্রচণ্ডভাবে পলিটিক্স খেলছে বা প্রচণ্ডভাবে তোমার ওপর নিজের ইশারায় তোমাকে চালাচ্ছে। এমন নয় যে খুব সবার জন্য বলবো ক্ষতিকারক, এরকম নয়, কিন্তু এই এই যে তোমার জন্য খুবই ক্ষতিকারক, অনেকের ক্ষেত্রে বলবো ক্ষতি চাইছে, অনেকের ক্ষেত্রে বলবো ও কিন্তু তোমার আলটিমেটলি ভালো চাই, ভালো চায়, তোমাকে তার মতো করে চালাতে চাইছে, কিন্তু তুমি এই মুহূর্তে এই জিনিসটাতে রাজি নও, এই জিনিসটাতে তুমি দিতে পারছো না তোমার হান্ড্রেড পারসেন্ট। দেখা যাক বিষয়টা।
আচ্ছা, সবার ক্ষেত্রে বলবো এটা মহিলাই হবে তার কোনো মানে নেই, পুরুষও হতে পারে, ইয়া। বাট এমন কিছু করাচ্ছে এই ব্যক্তি তোমাকে দিয়ে যেটা তোমার ঠিক পছন্দ হচ্ছে না। সেভেন অফ পেন্টিকলস, ভীষণ হতাশ, ভীষণ একটা ওয়েটিং এনার্জি। তোমার হয়তো কারোর ফোন কল বা কারোর মেসেজের একটা ওয়েট এখানে দেখতে পাচ্ছি। তোমার নিজেকে না এখন এই মুহূর্তে মনে হচ্ছে যে তুমি কারোর কারোর আন্ডারে তুমি বন্দি, কারোর আন্ডারে বন্দি, কারোর আন্ডারে তুমি বদ্ধ, বদ্ধ হয়ে আছো। মানে কেউ তোমাকে বেঁধে রেখেছে, কেউ তোমাকে মানে ওইটা গান মনে পড়ছে আমার, হাত বাঁধিবি পা বাঁধিবি মন বাঁধিবি কেমনে। তো তোমার এই মুহূর্তে হাত পা কেউ বেঁধে রেখেছে, যারে ওকে মনে করিস না, ওর কাছে যাস না। বাট তুমি এই গানটাও আমার চ্যানেল হচ্ছে, তুমি এই গানটা গাইছো বা কেউ গাইছে, তোমার পার্সনও কিন্তু এটা হতে পারে। ইয়া, ট্যারোর এনার্জি তোমরা জানো ক্রস কানেকশন হয়, তো এটা তোমার পার্সন হতে পারে। তোমার পার্সনকে হয়তো কেউ এভাবে বেঁধে রেখেছে, বেঁধে রেখেছে মিন্স হাত পা বেঁধে রাখেনি, বাট ইয়েস তোমার পার্সনের ওপরে কিন্তু কেউ চড়ে বসে আছে যে আরে যাবি না, আরে করবি না, ঠিক আছে, এই ব্লক কর, এই যাই হোক তোমার পার্সনের ওপর দিয়ে চালাতে পারে কেউ কিছু ইশারা দেখতে পাচ্ছি এখানে সেটা। তো এ এই গানটা হয়তো গাইছে এই মুহূর্তে, চ্যানেল হচ্ছে আমার যে হাত বাঁধিবি পা বাঁধিবি বাট মন বাঁধিবি কেমনে। মন তো বাঁধতে পারবে না ভাই, কন্ট্যাক্ট করবো না, দেখাও করবো না, ভালোবাসা কি করে বন্ধ করব, সেটা তো আমার হাতে পায়ে নেই না। Okay, two of pentacle, yeah সিচুয়েশনের সাথে কোথাও অ্যাডজাস্ট করতে চাইছে তুমি বা তোমার মনের মানুষ। ভীষণভাবে প্রে করছো, সবটা দেওয়ার চেষ্টা করছো, তোমার যেই সিচুয়েশানে আছো সেই সিচুয়েশানকে সবটা দেওয়ার চেষ্টা করছো, কিন্তু কোথাও একটা সেই ব্যালেন্সটা আনতে পারছো না, কারণ তোমার মনটা কোথাও বাঁধা মানে পড়ে আছে, তোমার শরীরটা এক জায়গায় বাঁধা, তোমার মনটা অন্য জায়গায় বাঁধা। তোমার বা তোমার পার্সন, উভয়ের ক্ষেত্রে বলছি আমি, যে কোনো একজনের হতে পারে এনার্জি, যার যেটা সাথে ম্যাচ করছে সে সেটা নাও। ওকে, ফোর অফ সর্ডস, ভীষণ শরীরও খারাপ, তোমার পার্সনেরও হতে পারে, তোমারও হতে পারে, শরীর ভীষণ খারাপ, শরীরও খারাপ গো। I think এটা তোমার ইনটিউশনেও হচ্ছে, তুমি ইনটিউশনে তুমি বুঝতে পারছো যে তোমার পার্সনের কিন্তু শরীরটা খারাপ হয়েছে, এমনভাবে বেঁধে রাখা হয়েছে, এমনভাবে তোমার এই খেলাটা চলছে না যে এই মানুষটা মানে পুরো মানে কি বলবো, এই মুহূর্তে এনার্জি পুরো মরার মতো, মানে মরা মানুষের মতো, মানে তার তার এনার্জি হচ্ছে মানে কোনো রকম নেই কিছু, অ্যাকশন কিচ্ছু নেই, নাথিং, পুরো জিরো, শূন্য, ঠিক আছে। ওকে, হ্যাঁ, পাইল টুতে তো অন্যরকমই কথা বলছে। ওকে, আচ্ছা একটা কথা এখানে আমি বলবো, সেটা হচ্ছে খুব ডাউটফুল, মানে তুমি তুমি ডাউট করছো এই পার্সনকেও হয়তো তুমি সেইভাবে বিশ্বাস করতে পারছো না, ভীষণ তুমি ডাউটে রয়েছো যে আর কী করবো কি না করবো, কি জিনিস চলছে, ভীষণ ডাউট তোমার কিছু। এ দেখো হাই প্রিস্টেসের কার্ড এসে গেল, আমি বলছি এখানে হাই প্রিস্টেসের কার্ড এসে গেল। সো ইয়া, অনেক রহস্য রয়েছে, অনেক রহস্য রয়েছে এই গল্পে, যেটা কিন্তু তোমার এই মুহূর্তে বোঝা মানে বোধগম্য কিছু হচ্ছে না। আরে কি হচ্ছে রে ভাই, কি হচ্ছে? কিছু কিছু ইনটিউশন তোমার একরকম বলছে কিন্তু ঘটনা ঘটছে অন্যরকম। তুমি ভাবছো যে আরে আমার ইনটিউশন কি কোনো কাজ করছে না। দেখা যাক। ওকে দেখো, সেভেন অফ সর্ডস। ভাই কেউ তোমার সাথে ধোকা করছে, করেছে বা করছে এই মুহূর্তে, ঠিক আছে? এবার যতদূর মনে হচ্ছে এটা আমার খুব খুব আমি পাচ্ছি ভাই, এটা একটা মহিলা, ঠিক আছে? বাট ইয়া কিছু কিছু মানুষের ক্ষেত্রে পুরুষও হতে পারে, বাট একজন খুব পলিটিক্স খেলছে, ঠিক আছে? তোমাদের মাঝখানে থেকে পলিটিক্স চলছে, ধোকা করার চেষ্টা চলছে। Six of cups, missing energy তো রয়েছে, দুজনের তরফ থেকে মিসিং এনার্জি রয়েছে, মিউচুয়াল এনার্জিতে দুজন দুজনকে মিস করছো ভীষণভাবে। ওকে, এখানেও এইট অফ ওয়ান্স, তোমাদের খুব তাড়াতাড়ি কথা হবে, খুব তাড়াতাড়ি, মানে দুজনেই কথা বলতে চাইছো। আচ্ছা তোমাদের একটা আমি জিনিস বলবো, এখানে আমি ভায়োলিন দেখছি। সো গান বা মিউজিক বা কিছু কিছু না কিছুর মাধ্যমে তোমাদের সাইনের মাধ্যমে না কথোপকথন হবে, ঠিক আছে? এরম নয় যে ডাইরেক্ট ও মেসেজ করবে, এরম নয় যে ডাইরেক্ট তোমার সামনে চলে আসছে, বাট কোনো ইশারা, কোনো ছোট্ট ইশারা, মানে ধরো সাপোজ ডিপি চেঞ্জ, সাপোজ কিছু ভি কিছু ভি কিছু ভি হতে পারে, তুমি ঠিক বুঝে যাবে, এটা তোমার মন তোমাকে বুঝিয়ে দেবে। তোমাদের দুজনের এই সাইনের মাধ্যমে কথা হবে ভীষণ তাড়াতাড়ি, ভীষণ আর সুন্দর, ভীষণ রোম্যান্টিক লাগছে আমার। মাঝখানে ভাই মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী। তো এখানে আমার গল্পটা এরকম লাগছে। ওকে, নেক্সট অ্যাকশন দেখবো কি করতে চলেছে, তোমার জন্য কি করতে চলেছে, যাকে বেঁধে রাখা হয়েছে বা তোমাকে বেঁধে রাখা হয়েছে, তো যেটাই বা হোক, এই ব্যক্তি তোমার মনের মানুষ তোমার জন্য কি করতে চলেছে। Next, wow wow, the sun.
সো ক্ল্যারিটি কিন্তু তোমার সামনে চলে আসছে, ঠিক আছে? ক্ল্যারিটি চলে আসছে, যে ডাউটে তুমি ছিলে, যে দ্বন্দ্ব, মনের মধ্যে দ্বন্দ্ব তোমার ছিল, এই মুহূর্তে ক্ল্যারিটি ছিল না, কোনো রকম অন্ধকারাচ্ছন্ন সব কিছু মনে হচ্ছিলো যে আরে কী হচ্ছে ভাই, কিছু তো বুঝতে পারছি না। সেই জিনিসটা কোথাও একটা সান মানে সূর্যের রশ্মি সেখানে পড়ছে, তোমার সামনে সবটা পরিষ্কার হচ্ছে, তোমার সামনে সবটা মানে কি বলবো, তুমি সূর্যের রশ্মিতে সবটা খুব খোলাভাবে পরিষ্কারভাবে সবটা দেখতে পাচ্ছ উজ্জ্বলভাবে। ওকে, ওয়াও। আর সান, দেখো সান একটা নতুন সকালের কথা বলে, তো তোমার লাইফেও কিন্তু একটা নতুন সকাল নিয়ে আসছে, এটাও কিন্তু দেখতে পাচ্ছি। সো এই এনার্জি থেকে এই এনার্জি মানে একটা হিউজ ট্রান্সফরমেশান তোমার লাইফে ঘটছে, তোমার এনার্জি পুরো শিফট হয়ে যাবে, ঠিক আছে? তোমার এনার্জি মানে দেখো এখনও কিন্তু রেনবো আছে, মানে সান তোমার এখনও আছে, মানে এই সত্যিটা তো এখনও সত্যি, কিন্তু সেটা তোমার কাছে এই মুহূর্তে মিথ্যে লাগছে, তোমার কাছে এই মুহূর্তে সেটা জানা নেই, তাই জন্য কিন্তু তোমার লাইফে রেনবো থাকা সত্ত্বেও তোমার লাইফে সান নেই, কিন্তু সান খুব তাড়াতাড়ি চলে আসছে, সূর্য কিন্তু খুব তাড়াতাড়ি উঠবে। আর এই রেনবোর মানেটা তুমি তখন বুঝতে পারবে। রেনবো এখনও আছে কিন্তু মানেটা তুমি বুঝতে পারছো না, কারণ তুমি রেনবোর দিকে তাকাচ্ছই না, দেখো তুমি উল্টো দিকে তাকিয়ে আছো। কিন্তু সানটা যখন আসবে তখন, মানে সকালটা যখন হবে তখন তুমি রেনবোটাকে দেখতে পাবে, আরে রামধনু যে। সো চলো খুশ হয়ে যাও বাচ্চো। তো চলো আজকে এই অবধি থাক, সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসা ভরে দেখো, নিজেকে অনেক অনেক ভালোবেসো। আর অন্য একটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।